হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Araf Ashrafi, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন and welcome to my brand new ভ্লগে। তো গাইজ, ওদিনকে আপনারা দেখছেন যে আমরা পাল্লা খেলছি, বাট ওই পাল্লার মধ্যে হাইরা গেছি। আজকে আমরা যাব হচ্ছে কবুতরগুলো টস করার জন্য। তো টস করতে যাব কোথায়, জায়গাটার নাম এখন বলবো না, আপনারা ভিডিও দেখতে থাকুন। ওই পাল্লা খেলছি, পাল্লার ভিতর 5টা কবুতর ছাড়ছিলাম, 3টা ছিল হচ্ছে পাল্লার সিল মারা কবুতর, আর হচ্ছে 2টা ছিল এমনিতেই দিচ্ছে ইনটেক ডাব দেওয়ার জন্য। তো ইনটেকে যে 2টা দিচ্ছে ওই 2টা থেকে কবুতর চলে আসছে, বাট পাল্লার 3টা থেকে একটা কবুতরও আসে না। যেই সব কবুতর কমপক্ষে মিনিমাম 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 1 ঘন্টা এমন উড়তো, ওই কবুতরগুলো বাসে আসে না। আর যেটা আসছে সেটা কানি পর নিয়ে চলে আসছে। তো আজকে যেটা আসছে কাঁচপুর ব্রিজ থেকে 15 কিলো থেকে ইনটেক, ওই কবুতরটা আজকে টচ করতে যাব। আরো সকালে উঠলে ভালোই তো, অলরেডি সূর্য এখানে উঠে যেতেছে, কেমনে যাবো তাড়াতাড়ি এটা আমি নিজেও বলতে পারতাছি না। এখন পুরো খালি হয়ে গেছে। আগে তো যাও 8টা ছিল, 8টা 9টার মতন উড়ানো ছিল, এখন হলো উড়ান 3টা 4টা কবুতর। তো এই যে এটা হচ্ছে আসছে 15 কিলো থেকে ইনটেক, কাঁচপুর ব্রিজ 15 কিলো থেকে আসছে। আর আজকে এটা ছাড়বো আর এটা। বিসমিল্লাহির রহমানির রহিম, সামনে আসো। এই যে কবুতরটা খয়রি গলা মাদি, মাশাআল্লাহ। এটা দিব।
সিলটা কো, সিলটা দা।
না, এটা সিল নাই। এই যে এই কবুতরটা আসছে আমার 15 কিলো থেকে, ইনটেক 15 কিলো থেকে আসছে কবুতরটা, মাশাআল্লাহ। 6:50 বাজে গেছে, কখন যাবো কখন কবুতর ছাড়বো বুঝতে পারতাছি না। সব লেট হয়েছে রিয়াদের জন্য।
গাইস, এনে যা কথা হয়েছে এটা শুধুই বানোয়াট কথা, আমার কোনো লেট নাই। হয়েছে কি, আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে।
তো গাইস চলে আসছি আমরা যেখান থেকে কবুতর ছাড়বো সেই জায়গায়। আমরা আসছি হলো পোস্তগোলা ব্রিজে, দুইটা কবুতর নিয়ে আসছি। আর আজকে কবুতর আমি ছাড়বো না, আজকে রিয়াদকে দিয়ে কবুতর ছাড়াবো। তো আপনারা দোয়া করবেন যেন আমাদের কবুতর বাসায় যায়। আর এখানে অনেক আওয়াজ, আমার ইচ্ছা ছিল একেবারে পোস্তগোলা নদীর উপর ব্রিজের থেকে ছাড়বো কবুতর, বাট এত দূর যাওয়া, হাইটে যাওয়া তো সম্ভবই না। তো আমরা এখান থেকে কবুতর ছাড়বো। অলরেডি অনেক লেট হয়ে গেছে, এখন বাজে হলো 7:35 বা 40 বাইজা গেছে গা। আর আল্লাহ পাক জানে কবুতর যাইবো কিনা, ইনশাল্লাহ যাইবো, আমার মনে বিশ্বাস আছে। যেহেতু কবুতর 15 কিলো থেকে ইনটেক আসছে, আর এখান থেকে হলো 12 কিলো, কবুতর যাইবে মানে যাইবে, ইনশাল্লাহ যাবে। আর গাইস সবাই আমার জন্য দোয়া করবেন যেন সামনের বছর আমরা আরো একটা কবুতর নিয়ে আসতে পারি কবুতর ছাড়ার জন্য। তো যাই হোক, অনেক কথা বইলা ফেলতাছি ব্লগটা বড় করার জন্য।
আমরা আমাদের স্পটে চলে আসছি, এখন আমরা কবুতরকে ছেড়ে দিব। আর আপনারা সবাই দোয়া করবেন যেন কবুতরগুলো বাসায় যায় সুন্দরভাবে। আর আমার আশা ইনশাল্লাহ কবুতরগুলো বাসায় যাবে। এখন কবুতরগুলো ছেড়ে দিই।
আলহামদুলিল্লাহ কবুতর গুলা ছাড়া হয়ে গেছে। এই যে দুইটা কবুতর দেখা যাচ্ছে কিনা, কবুতরটা নদীর পথে।
গাইস আলহামদুলিল্লাহ কবুতরগুলো রিলিজ করছি। তো একটা গেছে গা ঢাকার লাইনে, আরেকটা গেছে গা এমনি। তো মানে জানি না মানে কোনটা কমে যাবো, কিন্তু ইনশাল্লাহ মনে আশা রাখতে হইব যে দুটোটাই যাইবো।
হ্যাঁ, ইনশাল্লাহ দোনোটাই।
আর আপনারা সবাই দোয়া করবেন যে সুস্থভাবে কবুতরগুলো বাসায় ফিরতে পারে। আগের মতন আমরা এখন যে রেগুলারলি ব্লগ গুলা আপলোড করতে পারছি না, কারণ যে আমাদের হাতে যে সময়গুলো থাকে সেই সময়গুলোর সাথে আমরা মিলিয়ে চলতে পারি। নিয়মিত ব্লগ ছাড়তাছি না, কিন্তু রিলস শর্ট এইগুলো ছাড়তাছি, কিন্তু এইগুলো আশা করি যে আপনাদের কাছে অনেক ভালো লাগে।
যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটাও করেন নাই, তাড়াতাড়ি করে দেন। আর আপনাদের কাছে আরো ভিডিও আসতেছে, আরো ধামাকাদার সুন্দর ভিডিও। এখন বাজে 9:20। আমি এত বড় জ্যামে বসে ছিলাম, এখন আসলাম বাসায়। আর এখন আইসা এই দুইটা কবুতর আছে, পুরানো কবুতর ছিল হচ্ছে 9টা কবুতর, 9টা থেকে এখন আমার বাসায় আছে দুইটা, দুইটা এখন ছাইরা আসলাম। আর কবুতর একেবারে কইমা গেছে গা। যাই হোক, ইনশাল্লাহ সামনের বছর আবার আরো অনেক কবুতর ইনশাল্লাহ বানানোর চেষ্টা করব, আর যেগুলোই ছাড়বো সেটা যেন আসে ইনশাল্লাহ। এই দুইটা ছাইরা আসলাম, ইনশাল্লাহ দোয়া করবেন যেন অনেক তাড়াতাড়ি চলে আইসা পরে 10টার আগে বা 11টার পর, 11টার দিকে যে বাসায় চলে আসে, সবাই দোয়া করবেন। এই যে আমার হুমাটা, যেই হুমাটা এই হুমাটার মা বাপরে আপনারা অনেকেই চিনেন। আমার ইউটিউবে যখন এই হুমার মাকে আর বাবাকে আনতে গেছি, ঢাকা সাভার থেকে এক বড় ভাই দিছিল, যখন আনতে গেছিলাম তখন একটা vlog video upload দিছিলাম, ভ্লগ ভিডিও বানাইছিলাম। ওই ভিডিওর মধ্যে অনেক ইউটিউবে অনেক ভিউ হয়েছে আলহামদুলিল্লাহ, 9000, 9400 বা 9300-র মতন ভিউ হয়েছে। এটাই হচ্ছে ওই ঘরের ছেলে। একটা ডিম পারছিল, ওর আম্মু একটাই বাচ্চা হয়েছে। যা এই কবুতরটা অনেক সুন্দর বাবরা একটা কবুতর। এটা নাপ্তা নাকি বাবরা আপনারা কমেন্টস করে বলতে পারেন। আমার জানা মতে এটা বাবরা কবুতর হইব। এই কবুতরটা এই আসতে কবুতরটা, এই কবুতরটার ভাইটাই আগে অনেক ফ্লাইং করতো, দেখা গেছে 2 ঘন্টা 2.5 ঘন্টার মতন ফ্লাইং করতো। আর এটা বেশি ওড়ে না। এটার ভাইটাকে ছাড়ছিলাম যে কবুতরটা গেছে পাল্লার দিন ছাড়ছিলাম, আশা করছিলাম আসবো, বাট আসেনি, একটু দুঃখ। এখন ছাড়ি এটা। এখন 12টা বাজা গেছে, কিন্তু কবুতরের দেখা এখনো পাইতাছি না, মনটা একেবারেই খারাপ। তাহলে কি আমার কবুতরগুলো আসবে না? ইনশাল্লাহ আসবে, মনের ভিতরে তো বিশ্বাস আছে যে কবুতর আসবে, আর না আসলে তো এটা কিছু করার নাই। আর আমার পুরো বিশ্বাস কবুতর আসবে, ইনশাল্লাহ আসবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ গাইস, কবুতর চলে আসছে। যেটা আসনের আমি একটু আগে নিচের থেকে আইসা দেখলাম কবুতর চলে আসছে, কবুতর চলে আসছে। এটা কিছুদিন আগে কাঁচপুর ব্রিজ থেকে যেটা আইছে, এটা আপনারা অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ আজকে আবার পোস্তগোলা ব্রিজে ছাড়ছিলাম এটাকে, আরেকটা মাদি কবুতরটাকে, বাট মাদিটা আসে নাই, কিন্তু এটা আইসা পড়ছে। আমি নিচে গেছিলাম, আইসাই দেখি এটা আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ। বলমু গাইস, দেশটার মধ্যে এত কাইচ্চা ঝগড়া শুরু হয়ে গেছে এই মাদিটার জন্য। এই যে দুইটা মারামারি লেগে গেছে, কোন কি করবো? কিছুক্ষণ আগে তেরাটা আসলো, এত জার্নি করে পাক সব ভাঙ্গা লাইতাছে। হ্যাঁ, যা ছোট, যা, মারিস না, মারিস না, যা, ছাড়, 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 যাও, তোমার জায়গায় যাও, তুমি জায়গায় যাও। তোমার ভাই আসে নাই কিছুদিন আগে, আর এই সেরাটাই দোনো সাইডে থেকে আইসা পড়লো, আর তুমি সেরারে মারতাছো সামান্য এই মেয়েটার জন্য। শয়তান। এই যে গাইস, একটা কবুতর আসলো আজকে 21 তারিখ। আমি এক জায়গা থেকে আসলাম, আম্মু বলল যে এই কবুতরটা আসছে, কালকে যেটা পোস্তগোলা থেকে মারছি এই কবুতরটা আসছে, এটা জোড়া নটটা আসছে। আর আজকে হলো এই যে মাদিটা আসলো, খয়েরি গলা মাদিটা, মাশাআল্লাহ। ইনশাল্লাহ সামনের বছর যেন আরো ভালো করতে পারি কবুতরগুলা দিয়া। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।